নেটে ব্যাট করার সময় বিশাল এক ছক্কা হাঁকান মোহাম্মদ সাইফুদ্দিন। গ্যালারি পার হয়ে বল উড়ে গিয়ে স্টেডিয়ামের পাশে একটি পুকুরে গিয়ে পড়ে। কিছুক্ষণ পর বিসিবির এক টিম বয় যান সেই বল খুঁজতে, যদিও শেষ পর্যন্ত তা আর পাওয়া যায়নি। ক্রিকেট বল ওজনে ভারী হয়, তাই হয়তো পুকুরের পানিতে ডুবে গেছে। 18 মাস পর আবারও জাতীয় দলে ফিরেছেন পেস অলরাউন্ডার মোহাম্মদ সাইফুদ্দিন। জিম্বাবুয়ে সিরিজটা তার জন্য অনেক গুরুত্বপূর্ণ। লাল সবুজের জার্সিতে কামব্যাকের সুযোগের পাশাপাশি T20 বিশ্বকাপের দলে নিজের জায়গা পাকা করতে হলে এই সিরিজে পারফর্ম করার কোনো বিকল্প নেই। নিজেকে প্রমাণ করতে মুখিয়ে আছেন ফেনী এক্সপ্রেসও। মঙ্গলবার অনুশীলনে ব্যাটে বলে সমানতালে ঘাম ঝরিয়েছেন এই অলরাউন্ডার। ওয়ার্ম আপ শেষে বোলিং দিয়ে শুরু করেন মূল অনুশীলন। নেটে ক্যাপ্টেন শান্তর জন্য বোলিং করতে দেখা যায় তাকে। সাইফ যখন বোলিং করেন তখন আম্পায়ারের ভূমিকায় দাঁড়িয়ে থেকে তা দেখেন হেড কোচ চান্ডিকা হাথুরুসিংহে। বোলিংটাই মূল শক্তি সাইফুদ্দিনের। বিপিএলও ঝলক দেখিয়েছেন বল হাতে। পাওয়ার প্লেতে উইকেট তুলে ব্রেক থ্রু এনে দেওয়া, স্লগ ওভারে তো রীতিমতো অপ্রতিরোধ্য ফেনী এক্সপ্রেস। জাতীয় দলেও সেই ফর্ম ধরে রাখতে পারলে যুক্তরাষ্ট্র বিশ্বকাপের বিমান ধরতে পারবেন তিনিও। বোলিং সেশন শেষ করে কিছুটা সময় বিশ্রাম নিয়ে ব্যাট প্যাড নিয়ে নেটে আসেন। নিজের সময় আসা পর্যন্ত পাশের চেয়ারে বসে কিছুক্ষণ অপেক্ষা করেন। এরপর ডাক আসে ব্যাট করার। ব্যাট করতে গিয়ে শুরুতে কয়েকটা বল ডিফেন্স করেন, এরপর করেন power hitting, pull, sweep, reverse sweep সহ মাঠের চারপাশে শট খেলতে দেখা যায়। হালকা বাউন্স বল পুল করে একদম মাঠের বাইরে পাঠিয়ে দেন। উড়ে গিয়ে সেই বলটা একটু পুকুরে পড়ে। পরে খুঁজতে গিয়ে সেই বলের আর হদিশ মেলেনি। বিপুল সম্ভাবনা নিয়ে 2017 সালে আন্তর্জাতিক ক্রিকেটে পা রেখেছিলেন মোহাম্মদ সাইফুদ্দিন। অভিষেকের পর দলের ভরসা হয়ে উঠতেও বেশি সময় নেননি। তবে চোট আর ছন্দহীনতা তার ক্যারিয়ারের গতিপথ করে দেয় এলোমেলো। 2022 সালের অক্টোবরের পর আর জাতীয় দলে ডাক পাননি। এবার বিপিএলে পারফর্ম করে আবারও জাতীয় দলে ডাক পেয়েছেন। T20 বিশ্বকাপের দলেও সুযোগ পেতে পারেন। তবে এই জন্য বিপিএলে ফর্মটা ধরে রাখতে হবে জাতীয় দলের জার্সিতেও। বয়স ভিত্তিক দল থেকে চট্টগ্রামের জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে অনেক ম্যাচ খেলেছেন সাইফ। তবে এবার ভিন্ন পরিচয়ে মাঠে নামবেন। গত বছরে বিয়ের পিঁড়িতে বসেছিলেন এই ফেনিয়ান। তার শ্বশুরবাড়ি চট্টগ্রামের মিরসরাইয়ে। সেই হিসেবে তিনি এখন চট্টগ্রামের জামাই। নতুন পরিচয় নিয়ে চট্টগ্রামের জামাই হিসেবে চট্টগ্রামের মাঠে লাল সবুজের জার্সিতে খেলতে নামবেন তিনি। চাটগাইয়া জামাই শ্বশুরবাড়ির মাঠের অভিষেকটা কেমন হয় সেটা দেখার অপেক্ষায় গোটা দেশ। Hossain Arman, BDCricTime, Chattogram.